এদিকে অবশেষে দীর্ঘ আঠারো দিনের চিকিৎসা শেষে আর বাঁচানো গেল না বেগম খালেদা জিয়াকে। আজ দুপুর বারোটার দিকে এভারকেয়ার হাসপাতালেই শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন বেগম খালেদা জিয়া। জানাজা পড়তে দেশে আসলেন তারেক রহমান। সারা দেশে তুলপাড়। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আজ নয় ডিসেম্বর মৃত্যুবরণ করেন বেগম খালেদা জিয়া। তারেক রহমান এসেছেন জানাজা পড়তে।
ভালো নিয়েই বেগম খালেদা জিয়া নিভে যাচ্ছে বাংলাদেশের একটি নক্ষত্র। অনেকে তো আবার এও দাবি করেছেন বেগম খালেদা জিয়া আরো অনেকদিন আগে এই দুনিয়া ত্যাগ করেছেন।
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
অলরেডি তো একজন জানাজারও ঘোষণা দিয়ে দিয়েছে।
বেগম খালেদা জিয়াকে এক পলক দেখার জন্য ছোট্ট সন্তানের চিকিৎসার টাকা নিয়ে বাবা এসেছেন এভারকেয়ার হসপিটালের সামনে।
খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উন্নতি না হওয়ায় পিছিয়েছে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সংশোধিত তারিখ ছিল রোববার, তবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত না দেয় তা আপাতত স্থগিত। বাতিল হয়েছে আজকের এয়ার অ্যাম্বুলেন্সের শিডিউলও। আপাতত এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া, আর তার চিকিৎসার এই কর্মযোগ্য তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষে জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত আছেন মেহেরিন অ্যানি। অ্যানি, আজ যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটি তো আসছে না, এর মানে খালেদা জিয়ার লন্ডন যাত্রা মানে অনেকটাই অনিশ্চিত এবং যাওয়া হচ্ছে না। এটা
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন। মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই
এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতির মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কি বিষয় নিয়ে কথা বলবো। আজকের কথা বলবো, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন ঢাকা এভারকেয়ার হাসপাতালে। ইতিমধ্যে সারা দেশ তুলপার, সারা দেশের কোটি কোটি মানুষের দৃষ্টি এখন এভারকেয়ার হাসপাতালের দিকে। অন্যদিকে আপনারা জানেন যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টাকে, সেটা রীতিমতো সারা দেশে তুলপাড় সৃষ্টি করছে। এয়ার অ্যাম্বুলেন্স কালকে আসবে, পরশু দিন আসবে, যান্ত্রিক ত্রুটি নানান বাহানায় এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে না। এখন এরই মধ্যে রীতিমতো সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, যেখানে অনেকজন অনেকভাবে মন্তব্য করতেছেন। ফেসবুকে বিভিন্নভাবে অনেকে পোস্ট করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়া নাকি প্রায় এক সপ্তাহ আগে মারা গেছেন। অনেকে বলতেছেন তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। অনেকে বলতেছেন যে তাকে মূলত লন্ডন নিয়ে গিয়ে তাকে মৃত্যু ঘোষণা করা হতে পারে, কারণ তিনি দেশে মারা গেছেন, লন্ডনে গিয়ে তাকে সে মারা গেছে বলে মানে ঘোষণা হতে পারে। অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছেন, নানান জটিলতা তৈরি হয়ে গেছে বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
তো দর্শক, আর বেশি কথা না আমরা বেগম খালেদা জিয়া সম্পর্কে সবচেয়ে আপডেট আমরা একটু এখানে বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে। দর্শক, আর বেশি কথা না আমরা এখানে একটু দেখবো।
নিয়েই বেগম খালেদা জিয়া নিভে যাচ্ছে বাংলাদেশের একটি নক্ষত্র। অনেকে তো আবার এও দাবি করেছেন বেগম খালেদা জিয়া আরো অনেকদিন আগে এই দুনিয়া ত্যাগ করেছেন।
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
অলরেডি তো একজন জানাজারও ঘোষণা দিয়ে দিয়েছে।
বেগম খালেদা জিয়াকে এক পলক দেখার জন্য ছোট্ট সন্তানের চিকিৎসার টাকা নিয়ে বাবা এসেছেন এভারকেয়ার হসপিটালের সামনে।
আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি শুধু একটা নজর মাকে দেখবো বলে।
আর এটা দেখে অনেক মানুষ বলছে যেখানে বাবা সন্তানের চিকিৎসার টাকা নিয়ে চলে আসছে বেগম খালেদা জিয়াকে দেখার জন্য, আর সেখানে তারেক রহমান কেন আসতে পারলো না তার মাকে এক পলক দেখার জন্য?
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো।
হ্যাঁ, হাজারো নাকি বাধা রয়েছে, তবে সকল বাধারই অবসান ঘটিয়ে তারেক রহমান চাইলেই পারতেন বেগম খালেদা জিয়াকে হয়তোবা এক পলক দেখার জন্য। বাংলাদেশের প্রত্যেকটি মানুষই এইরকম একটি দৃশ্য দেখার অপেক্ষায় ছিল যেখানে মায়ের অসুস্থতার পাশে সন্তান এসে দাঁড়াবে। তবে তারেক রহমান আসতে না পারলেও তার স্ত্রীকে পাঠিয়ে দিয়েছে বেগম খালেদা জিয়ার দিকে নজরদারি রাখার জন্য। তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান তিনি তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছেন বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তোলার জন্য।
খালেদা জিয়া, খালেদা জিয়া আমার আল্লাহ যেমন খালেদা জিয়া সুস্থ করুক।
বেগম খালেদা জিয়া শুধুমাত্র একটি দলের নয়, তিনি সমগ্র বাংলাদেশের, যেটা এই সকল ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারেন।
আল্লাহ আমি চাই আল্লাহ আমরা দর্শনের দোয়াই আল্লাহ তুই ভালো করে।
এই আপসহীন ত্যাগী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আসলে মৃত্যুবরণ করে থাকেন তাহলে তাকে দেখে আসার সময় তার পুত্রবধূ জুবাইদা রহমানের মুখে এরকম হাসি থাকতো না। তবে যেহেতু তারেক রহমান অন্যদিকে ডক্টর জুবাইদা রহমানের মুখের মধ্যে কোনো ধরনের হতাশা দেখা যায়নি, সেহেতু বোঝাই যাচ্ছে বেগম খালেদা জিয়া এখনো জীবিত, তবে তার শারীরিক অবস্থা ভালো নেই। উন্নত চিকিৎসার জন্য কথা ছিল বেগম খালেদা জিয়াকে নেওয়া হবে বিদেশের মাটিতে, তবে সেই আপসহীন দেশনেত্রী আজ হসপিটালের বেডে শুয়ে থাকা অবস্থায়ও তাকে বিদেশের মাটিতে নেওয়া হয়নি। তার বিদেশ নেওয়ার যাত্রা বর্তমানে স্থগিত করা হয়েছে। বেগম খালেদা জিয়া বলেছেন দেশের মাটিতে তার শেষ নিঃশ্বাসটি তিনি ত্যাগ করতে চান।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার মৃত্যু হবে।
এরকম একজন নেত্রীকে যদি বাংলাদেশ হারায় তাহলে আর কোনোদিন বাংলাদেশ এরকম একটি উজ্জ্বল নক্ষত্র খুঁজে পাবে না, যেই নেত্রীর সাজানো গুছানো একটি সংসার শেষ করে দেওয়া হয়,
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
পুরো একটি পরিবার বিচ্ছিন্ন হয়ে যায়।
আমার কোনো কিছু নেই।
এরপরও সেই নেত্রী বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জন্য বিদেশের মাটিতে পালিয়ে যায়নি।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
তিনি দেশের মানুষের জন্য এখন পর্যন্ত হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তিনি মহান আল্লাহ তাআলার কাছে আর একবারের জন্য হইল সুস্থ হয়ে আসতে চান, যাতে করে জনগণের জন্য, দেশের জন্য শেষবারের মতো একটু কাজ করতে পারে।
গণতন্ত্রের শেষ লড়াই পর্যন্ত আমি চালিয়ে যাব।
এই সুযোগ মহান আল্লাহ তাআলা তাকে দেখ,
গরিবের সেবা করাটাই আমাদের আসল লক্ষ্য।
এজন্য সবাই তার জন্য দোয়া করে।
সারা দুনিয়ার মানুষের সাথে আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার নিয়ামত দান করুন।
হ্যাঁ, জামায়াত ইসলামের আমির বেগম খালেদা জিয়াকে দেখার জন্য গিয়েছিলেন। গতকাল তারেক রহমানের একটি লাইভের কারণে অনেকেই এখন বিএনপিকে নিয়ে সমালোচনা করছে।
তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে। নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল, এই যে এই কথাটি আমাদেরকে মনে রাখতে হবে।
যেহেতু বেগম খালেদা জিয়া এখন অসুস্থ, তাই কে কি বলল কে কি করলো সেদিকে চোখ না দিয়ে সবাই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে থাকেন এবং কোনো দলের বদনাম না করে, কাদা ছোড়াছড়ি না করে আপনারা যে যার যার মতো করে প্রচারণা করতে থাকেন, যাতে করে এই নির্বাচনে বেগম খালেদা জিয়া নিজে অংশগ্রহণ করতে পারেন। কারণ এই বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে এসেছেন ততবারই তিনি পাশ করেছেন, কোনো দিন তিনি নির্বাচনে ফেল করেননি। তিনি যদি পাঁচটি আসনে দাঁড়াতেন তাহলে পাঁচটি জায়গা থেকে তিনি পাশ করে আসতেন। এই বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে চায়।
আমার মা খালেদা জিয়া।
তবে মনে রাখেন, হসপিটালের সামনে যদি এই ধরনের জোকাররা গিয়ে জোকারি করতে থাকে, যারা একসময় জয় বাংলা, যারা একসময় দাঁড়িপাল্লা, যারা একসময় সকল দলের বিরুদ্ধেই কথা বলেছিল, আর আজ আসছে একজন ব্যক্তি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেইখানে দাঁড়িয়ে তিনি জোকারি করতে,
তখন আমিও বলি আমার একটা কিডনি দিব।
এদেরকে যদি দেখেন এই ধরনের জোকারি করতে, তাহলে সেইখানেই তার পশ্চাৎ দেশ বরাবর একটি উস্টা মেরে ওইখান থেকে সরিয়ে দিবেন।
স্যার।
বেগম খালেদা জিয়া এখন বাংলাদেশের মানুষের আবেগের জায়গা। আমরা সেই নেতা নেত্রীকেই চাই যিনি অসুস্থ হলে বাংলাদেশের সকল মানুষ জায়নামাজ বিছিয়ে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে যায়, তার জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দোয়া করে। এমন নেতাই দরকার এই দেশের জন্য।
বেগম খালেদা জিয়া মারা গেছে।
ভিডিওটি শেষ করার পূর্বে যদি এরকম একটি দৃশ্য আমরা সত্যিকারই দেখতে পারতাম, তাহলে হয়তোবা সবারই হৃদয়টা জুড়িয়ে যেত। এরপরও আপনাদের কাছে কি মনে হচ্ছে, বেগম খালেদা জিয়া কি বেঁচে আছেন নাকি তিনি দুনিয়া ত্যাগ করেছেন?
বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নাই।
আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সের মধ্যে জানাতে থাকেন।
খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষে জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত আছেন মেহেরিন অ্যানি। অ্যানি, আজ যে এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল সেটি তো আসছে না, এর মানে খালেদা জিয়ার লন্ডন যাত্রা মানে অনেকটাই অনিশ্চিত এবং যাওয়া হচ্ছে না, এটা অনেকটাই নিশ্চিত। কিন্তু এখন তার যেভাবে শারীরিক চিকিৎসা দেওয়া হচ্ছে, এখানে তিনি আসলে কতটুকু সুস্থ হয়ে উঠতে পারেন কিংবা তার সবশেষ শারীরিক অবস্থা কি পর্যায়ে রয়েছে, আপনার কাছে কি তথ্য রয়েছে?
গালিব, আপনি জানেন যে গতকাল রাতে একটি চিকিৎসকদের একটি বোর্ড মিটিং হয়েছে এবং সেখানে কিন্তু যুক্তরাজ্যের চিকিৎসক যারা আছেন তারা যুক্ত ছিলেন। তার বেগম জিয়ার শারীরিক অবস্থার যে যে পরিস্থিতি সেটি নিয়ে তারা দেখেছেন এবং আপনি জানেন যে তার শারীরিক অবস্থা আসলে স্থিতিশীল রয়েছে, ভালো বলা যায় না, খারাপও বলা যায় না। কেননা এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে তার যে লিভার জনিত যে রোগটি ছিল সেটি কিছুটা নিয়ন্ত্রণে থাকলেও তার যে কিডনি জনিত যে রোগ সেটি কিন্তু আবারও বেড়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু আপনি জানেন যে এই নিয়ে দুই দফা পেছালো এয়ার অ্যাম্বুলেন্স শিডিউল। তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকা এবং দশ থেকে বারো ঘন্টা ফ্লাই করার মতো তার শারীরিক পরিস্থিতি না থাকার কারণে কিন্তু এবারও আবারও আসলে লন্ডন যাত্রায় পেছালো পেছানো হলো এবং অনেকটা অনিশ্চিতই বলা চলে। আর সেই জায়গা থেকে যদি বলি যে এখানে আসলে যারা গতকালও এখানে চিকিৎসকরা ছিলেন এবং তারা বলেছেন যে বেগম জিয়ার যে শারীরিক অবস্থা সেটি দেখা যাচ্ছে যে একটি রোগের প্যারামিটার ঠিক থাকলেও আরেকটি রোগ বেড়ে যাচ্ছে এবং মাল্টিপল ডিজিজ থাকার কারণে দেখা যাচ্ছে যে তাকে নানা পরীক্ষা নিরীক্ষার মধ্যে রাখা হচ্ছে। একটি পরীক্ষা তার ভালো আসলেও কিন্তু আরেকটি শারীরিক যে জটিলতা সেটি কিন্তু বেড়ে যাচ্ছে। তো যে কারণে বলা যায় যে তার যে শারীরিক অবস্থা সেটি ভালো বলা যাচ্ছে না, আবার খারাপও বলা যাচ্ছে না। আর আপনি জানেন যে এই যে তার শারীরিক অবস্থার উপরে কিন্তু মোটামুটি নির্ভর করছে তার লন্ডন যাত্রা এবং সেই বিষয় নিয়ে বেশ কয়েকদিন ধরে কিন্তু তার যাত্রা নিয়ে নানা গুঞ্জন ছিল এবং গতকাল আজকে সকাল আটটায় কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স আসার কথা ছিল এবং সেটির জন্য এয়ার অ্যাম্বুলেন্স থেকে যে বিমান সিভিল এভিয়েশন এভিয়েশনের কাছে যে অনুমতি চাওয়া হয়েছিল সেটি কিন্তু গতকালই আবার সেই অনুমতি বাতিলের আবেদন করে কাতার এয়ার অ্যাম্বুলেন্স এবং সেই জায়গা থেকে কিন্তু সিভিল এভিয়েশন সেটি কালকেই কিন্তু সেই আবেদন মঞ্জুর করে এবং তার পরপরই কিন্তু আবারও বেগম জিয়ার যে লন্ডন যাত্রা সেটি আসলে আবারও অনিশ্চিত হয়ে পড়ে এবং তার শারীরিক অবস্থার উপরই মূলত নির্ভর করছে যে তার লন্ডন যাত্রা সামনে হবে কি হবে না। তো গালিব, এই মুহূর্তে আমার কাছে এই ছিল সবশেষ এবং পরবর্তীতে যদি কোনো ধরনের ব্রিফিং হয় তাহলে আপনাকে পরবর্তী আপডেট জানানো হবে।
খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উন্নতি না হওয়ায় পিছিয়েছে বিদেশে নেওয়ার সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সংশোধিত তারিখ ছিল রোববার, তবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত না দেয় তা আপাতত স্থগিত। বাতিল হচ্ছে আজকের এয়ার অ্যাম্বুলেন্সের শিডিউলও। আপাতত এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া, আর তার চিকিৎসার এই কর্মযোগ্য তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। সোমবার দুপুরের পর এভারকেয়ারে আসেন তিনি। মেডিকেল বোর্ডের সঙ্গে সার্বক্ষণিক চিকিৎসা ব্যবস্থাপনার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণেও ভূমিকা রাখছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। দর্শক, আমরা সরাসরি যুক্ত হতে চাই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষা করছেন আমার সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, এই নিয়ে দুই দফায় পেছানো হলো বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা এবং চিকিৎসকরা বলছেন বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা বাকি আছে, সম্ভবত কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তার এখনো। বাকিটা আপনার কাছ থেকে জানতে চাই।
ছোঁয়া, আসলে খালেদা জিয়ার তো বয়স অনেক হয়েছে, প্রায় আশি বছর বয়স তার এখন চলছে। ফলে বয়সটাও কিন্তু একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে তার দ্রুত আরোগ্য লাভ কিংবা চিকিৎসায় তিনি কতটা সাড়া দিতে পারছেন তার উপর। কারণ আমরা শুরু থেকে দেখেছি যে তিনি চিকিৎসায় খুব ধীর গতিতে সাড়া দিচ্ছেন, তার মাল্টিপল ডিজিজ রয়েছে, অর্থাৎ বহুমুখী শারীরিক জটিলতা রয়েছে। চিকিৎসকরা শুরু থেকেই বলছেন আসলে যে তার যেহেতু বহুমুখী সমস্যা রয়েছে, ফলে একটি সমস্যা নিয়ন্ত্রণ করা গেলেও পরবর্তীতে আরও একটি সমস্যায় জটিলতা তৈরি হচ্ছে। লিভার জনিত যে সমস্যাটি রয়েছে সেটি নিয়ন্ত্রণ করা গেলেও পরবর্তীতে দেখা যাচ্ছে যে কিডনি জনিত সমস্যা হচ্ছে। প্রতিনিয়ত ডায়ালাইসিস দেওয়া হচ্ছে, তবে ডায়ালাইসিস বন্ধ করলেই আসলে কিডনি সমস্যা দেখা দিয়েছে। ফলে এই একটি জটিলতা রয়েছে, এই দুটি জটিলতা মূলত বয়সজনিত কারণ এবং সেই বয়সের ওপরে আসলে মাল্টিপল ডিজিজ যেই সমস্যাটি হয়ে গেছে দীর্ঘদিন ধরেই, এই পুরো বিষয়টি নিয়েই আসলে তার শারীরিক অবস্থাকে আরও জটিল করে তুলেছে। ফলে বিদেশ যাত্রা আসলে বেশ অনিশ্চিত হয়ে পড়ছে ধীরে ধীরে, কারণ যেমনটি প্রথমেই আপনি বললেন যে দুই দফা আসলে তাকে বিদেশে নিয়ে যাওয়ার প্রক্রিয়া চলেছে, দুটি ভিন্ন কারণে সেটি কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। এবং চিকিৎসকরা বারবারই বলছেন যে যতক্ষণ না পর্যন্ত শারীরিকভাবে সম্পূর্ণ বিদেশ যাত্রার জন্য তিনি প্রস্তুত হন ততদিন পর্যন্ত আসলে পাঠানোর ব্যাপারে তারা সিদ্ধান্ত গ্রহণ করছেন। মেডিকেল বোর্ডও প্রতিনিয়ত তারা বৈঠক করছেন এবং একই সঙ্গে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি বিবেচনা করে চিকিৎসায় নতুনত্ব আনা বা চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা পন্থার পরিবর্তন করা, যেটি বলি না কেন সেটি তারা করছেন। আপনি আপনি একটু আগেও বললেন যে তারেক রহমানের স্ত্রী জোবায়দা রহমানও তিনি কিন্তু বাংলাদেশে এসেছেন এবং প্রতিনিয়ত এই মেডিকেল বোর্ডের সঙ্গে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছেন, সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখছেন। তো সব মিলিয়ে আসলে চিকিৎসক এবং যারা দায়িত্বরত রয়েছেন খালেদা জিয়ার, আসলে তারা সবাই বলছেন যে ধীর গতিতে তিনি রেসপন্স করছেন, তবে সবাই ভীষণভাবে আশাবাদী যে খুব দ্রুত তিনি সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসবেন এবং আবারও তার সেই সুস্থতা কামনা করছেন পুরো বাংলাদেশের মানুষ।
একদম।
কতটা জঘন্য এবং নিকৃষ্টতম ব্যক্তি তারেক রহমান, চিন্তা করুন, মায়ের লাশ তথা খালেদা জিয়ার লাশকে কাজে লাগিয়ে প্রধানমন্ত্রী তথা ক্ষমতায় যেতে চায় তারেক রহমান, তারই গভীর ষড়যন্ত্র করছে ওই। এক ভাই মেসেজ করেছেন, ভাই আমি জামাত ইসলামের বাবা মানে একজন বড় নেতার গাড়ির ড্রাইভার, সেই সূত্রে আমি জানতে পেরেছি বেগম খালেদা জিয়া গত আট দিন হয় মারা গেছে, মানে তার আগামী পনেরো তারিখে তার মৃত্যু ডেট ঘোষণা হতে পারে এবং ষোলো তারিখকে বিজয় দিবসকে স্নান করার একটা ষড়যন্ত্র চলতেছে। তিনি
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা ভিডিও ফুটেজের মাধ্যমে ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে বেগম খালেদা সম্পর্কে মানে অর্থাৎ তার যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড়, সে বিষয়টা সম্পর্কে বেশ কয়েকটা প্রতিবেদনের মাধ্যমে বিস্তারিত দেখেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে।